কি করতেছো?
শাক খাবো, গাছ কাটতেছি। এটা কাটতেছে এই জন্য তোমার একটা ডুগা কেটে না দিলে হইব না। অনেকগুলো অনেকগুলো গাছ হয়ে গেছে তো, রৌদ্র পায় না, পায় না। ই দরকার ছিল চিকন চিকন কাঠি মুছাতে আবার এগুলো কাইটা দিলে একটু দাঁড়ানোর জায়গা পাবো। একসাথে অনেকগুলো হয়ে গেছে তো সমস্যা, দেখো যায় না।
তালু খাইছে, মুড়ি খাইছে।
পাতাটা নাও মুছাতে গা, পাতাটা নাও, ওই যে সাইডে পড়ছে। মেহমেদ সরো, আমি কাজ করতেছি, সরো। এগুলো একটু বড় বড় হয়ে গেছিল মুছে দিয়ে আবার। মুরগি দিয়ে দাও, খাই ফেলবো না সুন্দর করে, ওদের একটু পুষ্টিকর খাবার হয়ে যাবে আজকে। অনেকগুলো একসাথে হয়ে গেছে না? আর একটু কাটবো মুছে থেকে, কই যাও? আর একটু বাকি আছে তো। এগুলি বাচ্চারা দাও, মুরগি বাচ্চাগুলি দাও, নিচেটা দাও, নিচেটা দাও, এগুলি দাও, ছোট বাচ্চা দাও। এগুলো একটু কাটতে হবে, এগুলোও কাটছে সিম গাছ।
এই যে আমাদের রাজাগুলো সুন্দর করে দাঁড়িয়ে আছে। এই যে এদিকেও আছে একজন, উনি আবার আমাকে দেখতেছে। এই যে পাতা দিচ্ছে এদিকে খাবার জন্য, ওরা খাচ্ছে, খেতে পারে না। এদিক দিয়ে দিচ্ছে খেতে, যেদিক দিয়ে খাচ্ছে ওরা। নাও খাও। দেখেন।
এইগুলি নিয়ে এগুলি নিয়ে মুরগি বাচ্চা দাও বাবা, এই মুরগির ভিতরে দিয়ে দাও, ইয়েসের ভিতরে।
সবগুলা?
হ্যাঁ, আরো গুলি কাটে নি, তারপর দাও এগুলি নিয়ে।
কোন বাচ্চাদের?
মুরগিরে দাও না তো, এই যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলি দাও, এই যে বাচ্চাগুলো যেগুলি খাঁচার মধ্যে, এগুলি দাও।
আমি এখন খাঁচার নিচে বসে আছি, ডালের নিচে, পাটি বিষয় ডালের নিচে বসে আছি। আল্লাহ হাফেজ, বাই বাই। অন্য কোনো ভিডিওতে আবার দেখাবো সব কিছু।